গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ শনিবার আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই রান্নাঘরে কি কি রান্নাবান্না করছি। কিন্তু তোমাদেরকে ও সমস্ত আজকে daily vlog কিছুই শেয়ার করব না, শেয়ার তো অবশ্যই কিছু করব। তো কি করব সেটা পরে বলছি। তো চলো এখন রান্নাঘরে চলো, দেখে নাও কি কি রান্নাবান্না হচ্ছে। সকালবেলা বেশি কিছু শেয়ার করব না বললাম। তো দেখো কি কি রান্নাবান্না হচ্ছে আর কি কি হবে একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বড়া ভাজা করছি, এটা কিন্তু পেঁয়াজি না। তো এটা দিয়ে বড়ার ঝোল করব, কিন্তু সেটা বিকেলবেলা করব, এখন আর করব না। তো বড়াগুলো ভেজে রেখে দিচ্ছি, কারণ কিছুটা বড়া মুড়ির সঙ্গে সবাই হয়তো খাবে সেই জন্য। আর এখানে দেখো ঝোল হবে সব রকমের সবজি দিয়ে।
আজকের এই ঝোলের সবজিটার মধ্যে আছে দেখো ঝিঙ্গে আছে, পটল আছে, পেঁপে আছে, আর আছে কচু। আর আমার হাতে ওটা দেখছো না, ওটা হচ্ছে সজনে ডাঁটা।
তো এই দিয়ে একটা ঝোল হবে। আর এখানে দেখো ঢেঁড়স ভাজা করেছি, আর এখানে শোল মাছের কালিয়া করে দিয়েছি। আর শোল মাছের কালিয়ার কালারটা কি সুন্দর এসেছে দেখেছো? এটা তো পুরো মাংসের মতো রান্না হয়। আর এখানে মশলাগুলো রেখেছি। আর এখানে হয়েছে দেখো এই যে
কুমড়োর যে ডাঁটা হয় না, সেই ডাঁটা দিয়ে তরকারি করেছি। এটাতে আলু দিয়েছি, বেগুন দিয়েছি। দেখো তরকারিটা বেশ সুন্দর হয়েছে। আর কি জানো তো,
আমাদের বাড়িতে তো সবাই পছন্দ করে। আর এতে যদি কয়েকটা চিংড়ি মাছ দিতাম তো খুব ভালো লাগতো, কিন্তু চিংড়ি মাছ এখন নেই, তো কিছু করার নেই। আর জলখাবারে কি হয়েছে সেটাও দেখাচ্ছি, চলো। এগুলো একদম লো আঁচে দেখো ভাজা হচ্ছে, কারণ বড়া ভাজাতে যেমন অল্প তেল দিয়ে ভাজতে হয়, তেমন মানে বেশি এ করলে মানে যেহেতু তেল বেশি নেই সেহেতু খুব আস্তে আস্তে গ্যাস দিয়ে ভাজতে হয়। এখানে দেখো এই যে শসা, গাজর আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, খাওয়া হবে মুড়ি দিয়ে। আর এখানে আছে নারকেল কোড়ানো, আর এখানে আছে একটুখানি ছোলা। তো এই দিয়ে মুড়ি খাওয়া হবে, আর সবাই একটু করে বড়া ভাজাও পাবে। আবার চলে এলাম রান্নাঘরে, ভাত তো আগেই হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে স্কুলে চলেও গেছে। তো দেখে নিলে কি কি রান্না বান্না হচ্ছে। তো তোমাদেরকে বললাম যে আজকে তোমাদেরকে অন্য কিছু শেয়ার করব, সেটা হচ্ছে তো আজ শনিবার আর আমাদের এখানে সংহতি উৎসব হয়, তো আজকে তার উদ্বোধনী, আর সেই জন্য একটা প্রসেশন যায়, তো খুব সুন্দর প্রসেশনটা হয়। তো আজকের কেমনভাবে হবে সেটা জানি না, তো যখন হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে বিকেলের দিকে অবশ্যই বললো যায়, আর সন্ধ্যাবেলার দিকে ফিরে আসে। তো যখন যাবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এখনকার মতো টাটা।
তো বলেছিলাম না তোমাদেরকে যে সংহতি মেলার যে প্রসেশনটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু দুপুরবেলার দিকে, দুপুরবেলা না ঠিক বিকেলবেলার দিকে প্রসেশনটা এখান থেকে চলে গেছে মোড়ের দিকে, মানে চৈতন্যপুর মোড়ের দিকে। তো সেটা আর ক্যাপচার করতে পারিনি, কারণ ওই সময় বেরোতে পারিনি। আর এখন হচ্ছে এই যে একটু সন্ধে হয়ে আসছে আসছে, তো এখন ওই যে মনে হচ্ছে ওটা ফিরে আসবে। তো চলো তোমাদের সঙ্গে ওটা একটু শেয়ার করি। আর সেই জন্য দেখো যে নাইটিটা পরেছিলাম তারই উপর একটা চাদর পরে নিয়েছি, কারণ আর চেঞ্জ করবো না, কারণ চেঞ্জ করতে করতে যদি চলে যায় তো সে রিস্ক আর নিতে পারছি না। তো চলো বেরিয়ে পড়ি। আর আমি তো এই গেটের কাছ থেকে, মানে আমাদের বাড়ির গেটের কাছ থেকেই তুলবো, মেলাতে যাবো না। তো চলো দেখাচ্ছি।
আর এই যে দেখো গেটের মুখটার কাছেই দাঁড়িয়ে আছি আমি আর আমার একজন দিদা, মানে ওটা মেজো দিদা, তো দাঁড়িয়ে আছি, তো কখন আসবে সেই জন্য।
এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো
হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর।
আর দেখলে তোমরা কেমন লাগলো অবশ্যই বলবে। তবে অন্য অন্য দিনে প্রশাসনটা আরও সুন্দর হতো আর অনেক কিছু আইটেম থাকতো, কিন্তু এবারে কেন জানি না তো দেখলাম অনেকটাই কম। তো যতটুকুই পারি তোমাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করছি। আর মা ওপরে টিভি দেখছে, তো সুতরাং খুব জোরে জোরেই টিভি দেখছে, তোমরা হয়তো শুনতে পারছো। এই হলো গিয়ে ব্যাপার। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে। আর মেলাতে অবশ্যই যাব, তবে এখন আর যাব না, আজকে তো সবে উদ্বোধন হলো আর মেলাটা অনেকদিন ধরেই চলবে, তো ধীরে সুস্থে যাব, কারণ সঙ্গে সঙ্গে মানে মেলা বসার সঙ্গে সঙ্গেই সমস্ত দোকান বসে পড়ে না, তো সেই জন্য দোকানগুলো সব ভালোভাবে সাজুক, তারপরে অবশ্যই একদিন যাব। আর ব্লগটা এখানেই শেষ করে দেবো। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।